হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কন্যাশ্রী 2 এর স্ট্যাটাস চেক কীভাবে করা যায়। দেখো, এখানে আমরা লিখব, গুগলে লিখব কন্যাশ্রী, কন্যাশ্রী বলে লিখলেও এরপরে দেখো কন্যাশ্রী অপশান গিয়ে সার্চ করব। এরপর একটা লোডিং নেবে। এরপর দেখো কন্যাশ্রী এই পেজটি খুলে যাবে। এখানে দেখো দেওয়া আছে ডান পাশে সার্চ বাটন, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে লেখা আছে দেখো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে year, type of scheme, application ID এগুলো সব পূরণ করতে হবে। দেখো ইয়ার পূরণ করছি আমরা 24-25। এরপর টাইপ অফ স্কিম এটা আমরা করব K2 বা Kanyashree one time grade from K2 upgradation. এটা ফিল আপ হয়ে গেলে আমরা অ্যাপ্লিকেশান আইডিটা দেব। ফর্মের মধ্যে যে আইডিটা দেওয়া আছে সেটা হলো অ্যাপ্লিকেশান আইডি, সেটা এখানে দেব। এরপর দেখো date of birth, date of birth এখানে পরের বক্সে লিখে দেবো। তারপর দেখো এখানে একটা দেওয়া আছে ক্যাপচা, ক্যাপচা কোডটা এখানে বসিয়ে নেব। তারপরে সাবমিটে আমরা ক্লিক করে দেব। দেখো ক্যাপচা কোড বসিয়ে দিয়েছি। এরপর আমরা সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখো দেওয়া আছে application ID, application name, father's name, account number, এগুলো কিন্তু একটু ভালোভাবে চেক করে নেবে। এরপর আমরা চলে যাব নিচে। দেখো এখানে অপশান দেখো 12 নম্বর দাগটি যেন টিক থাকে। এরপর উপরে দেখো, উপরে 5 নম্বর যে দাগটি আছে, 5 নম্বর দাগটি কি লেখা আছে দেখো, স্যাংশন ফাইনালাইজড। এটা যদি টিক চিহ্ন থাকে এবং সবুজ কালার হয়ে থাকে তাহলে তোমরা টাকা অবশ্যই পাবে। এবং দেখো 2 নম্বর দাগেও টিক চিহ্ন থাকবে, কিন্তু শেষে একটা অপশান দেওয়া আছে যেটা 14 নম্বরে যদি রিজেক্টে যদি টিক চিহ্ন থাকে তাহলে তোমাদের ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো দেখো 5 নম্বর দাগে যদি টিক চিহ্ন এবং সবুজ কালার দেখায় তাহলে জানবে তোমরা অবশ্যই টাকা পেয়ে যাবে।